আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আজকে আমরা ঢাকা বাণিজ্য মেলায় আসছি, দুই হাজার ছাব্বিশ ত্রিশতম বাণিজ্য মেলা। আজকে এত ভিড়, শনিবার ছুটির দিন, এত মানুষের ভিড়, আর মেলাও শেষের দিকে, সো মানুষের এত ভিড় যে টিকিট কাটতে পারছিলাম না, অনেক কষ্টে টিকিট কাটতে পেরেছে আর অন্য মানুষকে দিয়ে। কি ভিড় আজকে, আল্লাহ কি অবস্থা, মনে হচ্ছে যুদ্ধ, যুদ্ধ জয় করে ঢুকলাম। কি ভিড়, মেলার জিনিসের চাইতে মানুষই ভিড়, মানুষই বেশি। বাবা, মানুষ আর মানুষ, পা ফেলার জায়গা নাই,
ঘন্টা সুপার অ্যাবজর্পশন পাওয়ার এবং লিকেজ ফ্রি ফিচার মিলিয়ে এলো কিডস্টার ডায়পার। বেবি থাকবে সারাদিন ফুল আর রাতে ঘুমটা হবে ফুল।
কি পরিমাণ ভিড়।
কিডস্টার, বেবির ফুর্তি, বাবা মার স্বস্তি।
এখন আমরা বাণিজ্য মেলার ভিতরে ঢুকলাম, তো মানুষ আর কত মানুষ, আল্লাহ। এর মধ্যেও মানুষ টিকটক করে, কি অবস্থা। মানে সাংবাদিকরা আসছে, ওই যে সাংবাদিক ভিডিও করছে, তাই সব। চিটাগাং কোকারিজ, কোকারিজের আইটেম। এখানে অনেক জামা কাপড়ের দোকান, এগুলো সব থ্রি পিসের দোকান। এই যে চলেন চলেন,
আমার দিয়ে আমি নিব না, আমার ফেলাই রেখে লাভ আছে?
আর এখানে সব জুতা স্যান্ডেলের দোকান, সব চাদরের দোকান, আর এখানে সব জুতা স্যান্ডেলের দোকান, ব্যাগের দোকান, যে সব সুন্দর সুন্দর ব্যাগ।
সব ঘড়ি। আপু ব্যাগ নেন, ব্যাগগুলো সুন্দর, দেখেন
তুমি একটা নাও, তুমি একটা নাও।
কত সুন্দর সুন্দর ব্যাগ, অনেক সুন্দর সুন্দর।
Master water sealer interior, Jasmine master water sealer exterior, পানি ও অ্যালকালি প্রতিরোধে পারফেক্ট সলিউশন, যা সিমেন্টের সাথে খুব সহজেই মিশে ঘরের দেয়ালকে করে আরো রঙিন।
কত দোকান
ঠিক যেন ভালোবাসার বাড়ি, জ্যাসমিন আমার বাড়ি। সম্মানিত দর্শনার্থী, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা একটি প্যাভিলিয়ন ও চারটি কিউ আর সিম যোগে আপনাদেরকে আমন্ত্রণ। এখানে ডাচ বাংলা ব্যাংকের কিউ আর সিম মাধ্যমে ঢাকার ও প্রধান সুবিধা পাবেন। এছাড়াও ব্যাংকের অন্যান্য সেবা সুবিধা পেতে।
এখানে সব। চিরুনি নেবেন বলে আপু? সব স্মোক বিস্কুট, এখানে স্মোক বিস্কুট। ওরে বাবা রে বাবা, কি ধোয়া বাড়াচ্ছে এগুলো, সব খাচ্ছে আর ভিডিও করছে। এলে টেস্ট কেমন?
বাজে বাজে, একদম বাজে।
ভালো? মানে জাস্ট খালি মানুষ এমনি খাচ্ছে। আপু খাবেন? আল্লাহ, সব বিস্কিট খাচ্ছে আর কেমন করছে ধোয়া। সব খাচ্ছে আর ধোয়া বের করছে।